পবিত্র কুরআনের দশটি উপদেশ বাণী। এক, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না। সূরা বাকারা আয়াত বিয়াল্লিশ। দুই, সৎকার্য নিজে সম্পাদন করার পর অন্যদের করতে বলো। সূরা বাকারা আয়াত চুয়াল্লিশ। তিন, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত ষাট। চার, কারো মসজিদ যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত একশো চোদ্দ। পাঁচ, কারো অন্ধানুসরণ করো না। সূরা বাকারা আয়াত একশো সত্তর। ছয়, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। সাত, ঘুষে লিপ্ত হইও না। সূরা বাকারা আয়াত একশো অষ্টাশি। আট, যারা তোমাদের সঙ্গে লড়াই করবে শুধু তাদের সঙ্গে তোমরা লড়াই করো। সূরা বাকারা আয়াত একশো নব্বই। নয়, লড়াইয়ের বিধি মেনে চলো। সূরা বাকারা আয়াত একশো একানব্বই। দশ, অনাথদের রক্ষণাবেক্ষণ করো। সূরা বাকারা আয়াত দুইশো বিশ।